নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা মিথুন রাশির ভিডিও এবং mithun rashi february মাস কী রেজাল্ট পাবেন বা কী ফল হতে পারে তার আলোচনা এই ভিডিওতে আমি আপনাদের কাছে করব, করার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিও প্রত্যেক দিন আমি বলি আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও তো সাথে থাকতে হবে। আমিও রেগুলারলি রেগুলার বেসিসে আপডেটগুলো নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি, তো সাথে থাকলে প্রত্যেক দিনের আপডেটগুলো ঠিকঠাক মতো পেয়ে যাবেন। আর ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া রইল, চাইলে কথা বলতে পারেন ইচ্ছা হলে। তো চলুন শুরু করি বা শুরু করা যাক। মিথুনের মানুষ আপনি আপনি সেপ্টেম্বর ফেব্রুয়ারি মাস কী রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন ওভারঅল জিনিসগুলো আলোচনা করা যাক। মিথুনের ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট প্ল্যানেট হচ্ছে বুধ এবং শুক্র। বুধ এবং শুক্র বৃহস্পতির ঘরে বসে মাস শুরু করছে, কিন্তু কানেক্টেড হচ্ছে মঙ্গলের সাথে। এটা খুব একটা শুভ নয়। প্রথমত মিথুনের হেলথ বা স্বাস্থ্য, আমি ধরুন মিথুন, আমার হেলথ বা স্বাস্থ্য ভালো থাকছে, পরিবারের হেলথ, বাবা মায়ের হেলথ এটাও ঠিকঠাক, কিন্তু কোনো না কোনোভাবে পার্টনারের স্বাস্থ্য নিয়ে প্রবলেম রয়েছে। আপনার আপনি ম্যারিড হলে পার্টনারের শরীর বা স্বাস্থ্যের জায়গায় একটু খেয়াল রেখে চলবেন, এটা লক্ষ্য রাখার কথা বলবো। বাচ্চার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। মিথুন রাশির দুটো প্রবলেম রয়েছে। এক হচ্ছে চোট আঘাত লাগার একটা টেন্ডেন্সি তৈরি করছে, এটা লক্ষ্য রাখুন বা এটা খেয়াল রাখুন। দু নম্বর হচ্ছে রাগ, জেদ, টেম্পার লুজ করা এবং টেনশান করার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে। তো কোনো না কোনোভাবে মাথা গরম, উগ্রতা, অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড বা বিহেভিয়ার লক্ষ্য করা যাচ্ছে এবং এটা এটা নেগেটিভ পার্ট। আর যেটা বললাম সেটা একটু দেখতে হবে। দেখুন, মিথুন রাশির ফাইন্যান্সিয়াল দিক কিন্তু অনেকাংশে শুভ, অন্যান্য অনেকের তুলনায় অনেকাংশে শুভ এবং কম বেশি ইনভেস্ট ইনভেস্টমেন্টের চিন্তাভাবনা বা ইনভেস্ট এর প্রসেসগুলো আপনারা শুরু করতে পারেন। আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, আমি কোনো ইনভেস্ট করতে চাইছি, কোনো এরকম ব্যাপারে যেতে চাইছি, করা যেতে পারে। ক্যাশ ফ্লো বাড়বে এবং হ্যাঁ, ক্যাশ ইন হ্যান্ড হতে একটু প্রবলেম রয়েছে, হাতে টাকা ধরে রাখা বা ক্যাশ ক্যারি ঠিকঠাক মতো ইন হ্যান্ড করা, এটাতে একটু সমস্যা যদিও দেখাচ্ছে, এটা একটা প্রবলেম বলতে পারি বা সমস্যা বলতে পারি। কিন্তু আপনি আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, আমার মনে হয় যে ওভারঅল ফাইন্যান্সিয়াল দিক কিন্তু মোটের ওপর বা মোট কথা ভালোর দিকে যাচ্ছে বা পজিটিভ হচ্ছে, পজিটিভ থাকছে, এটা এটা আশা করা যায়।
ট্যুরস বা ট্রাভেলগুলো একটু দেখে করতে হচ্ছে। ট্যুরস বা ট্রাভেল বা ট্রাভেলের ব্যাপার স্যাপারগুলো থাকলে একটু দেখে চলতে হবে বা একটু বুঝে শুনে চলতে হবে, কারণ এটা কোনো কোনো না কোনোভাবে আপনাকে গণ্ডগোলের মধ্যে ফেলতে পারে। কোনো লিগাল প্রবলেম, রাস্তাঘাটে কোনো ঝামেলা, অহেতুক কোনো ফালতু ঝামেলা, কোনো কেস কামারিতে জড়িয়ে যাওয়া, চল চলার পথে, জীবনে চলার পথে আসার একটা চান্সেস রয়েছে। এটা আপনারা নজর রাখবেন বন্ধুরা, এটা আপনারা একটু খেয়াল রেখে চলবেন বা দেখে শুনে চলবেন। আমার মনে হয় বা আমার মতে এটা কিন্তু প্রয়োজন থাকছে বা প্রয়োজনীয়তা থাকছে। সো এটা একটু খেয়াল রাখছি আমরা। আমি আসবো চাকরির জায়গায়। চাকরি কেমন চলবে, চাকরি ক্ষেত্র কেমন হবে বা বিজনেস ক্ষেত্র কেমন হবে সেটা যদি দেখি, কারণ পয়সা থেকেই তো, মানে পয়সাটা ইনকামই হয়তো চাকরি বা বিজনেস দিয়ে। তো যদি আমি চাকরি বা বিজনেসের জায়গাটা দেখছি, প্রথমত টেন্থ হাউসে রাহু এবং দশমপতি একাদশে বসে রয়েছে, কম বেশি ঝামেলা থাকছে, কম বেশি অশান্তি বা একটু ঝঞ্ঝাটময় পরিস্থিতিগুলো থাকছে, এটা কিন্তু থাকবে চাকরি ক্ষেত্রে। এবং অ্যাংজাইটি বাড়ছে, এটা যেটা আপনাকে বলছিলাম বা আপনাদেরকে বলছিলাম। তো অ্যাংজাইটি এবং একটু ঝামেলা ঝঞ্ঝাট এগুলো চলতে পারে, এটা একটু নজর রাখতে হবে। কিন্তু ভাগ্যদেবী পুরো মাত্রায় প্রসন্ন, দশমপতি একাদশে বসে থাকা, তো দু তিনটে জিনিস আপনি নোট ডাউন করুন। প্রথমত হচ্ছে যত ঝামেলাই থাকুক আমি বেরিয়ে যেতে পারছি, যা প্রবলেম, যা অসুবিধা, যা অশান্তি থাকুক আমি ঝঞ্ঝাটগুলোকে কাটিয়ে বেরিয়ে যাব। কর্মক্ষেত্রে ভ্যালু ক্রিয়েট হচ্ছে, ভ্যালুয়েবল প্রজেক্ট পাচ্ছি, ওপর মহল, সিনিয়র লেভেল ম্যানেজমেন্ট তাদের সাপোর্ট আসছে। একটু গণ্ডগোল হলেও সেটা প্রবলেম নেই, আপনার কাজগুলো পজিটিভলি হচ্ছে। চেঞ্জেস, নতুন চাকরি দেখা, নতুন চাকরির প্ল্যান করা ভালোর দিকে যাচ্ছে, পরিকল্পনা করা যায়, চেঞ্জ করা যায়। এবং কি বলবো, যদি আপনি চান যে একটা কোম্পানি থেকে আর একটা কোম্পানিতে শিফট করবেন, এই জায়গাগুলো ভালো হচ্ছে। ফ্রেশার্সদের ক্ষেত্রে সাকসেসের রেশিও কিন্তু অনেক বেশি ভালো। যদি আপনি একজন ফ্রেশার ছেলে বা মেয়ে হন, একটা হন, তাহলে আপনার এই এই চান্সেসটা কিন্তু, সম্ভাবনা কিন্তু অনেকটা বেড়ে যাবে। শত্রুতা থাকছে, প্রফেশনাল একটু জেলাসি থাকবে, এইটুকু। চাকরি চলে যাওয়া, চাকরিচ্যুত হওয়া, চাকরি হারিয়ে ফেলা, আমি এটার কোনো বা এরকম কোনো যোগ বা জায়গা দেখতে পাচ্ছি না, বা আমি এরকম কিছু জায়গা পাচ্ছি না। তো চাকরি ক্ষেত্র মোটামুটি স্টেবল, খুব বেশি বন্ধু বাড়াবেন না, রাগের বহিঃপ্রকাশ করবেন না, যেটুকু প্রয়োজন সেটুকু কাজ করুন, কথা বলুন। আপনার যে দায়িত্বগুলো, যে কাজগুলো বা যে পোস্টে আপনি কাজ করছেন, কাজগুলো ভালোভাবে হচ্ছে। নতুন প্রজেক্টের সঙ্গে যুক্ত হয়ে কাজ করা যায়, সেলস বা মার্কেটিং কাজ ভালো হচ্ছে। সবচেয়ে বড় পার্ট কিন্তু বিজনেস। অন্য দশটা রাশির তুলনায় আপনার বিজনেস অনেকটা ভালো হবে। ধরুন আমি মুদিখানা চালাই, তো মুদিখানাটা আমি যদি দেখি মেষ রাশি, বৃষ রাশি, তুলা রাশি, কন্যা রাশি, এদের তুলনায় অনেকটা ভালো হচ্ছে। পার্টনারশিপ বিজনেসও খারাপ নয়, ভালো হবে, কিন্তু টাকা হিউজ ইনভেস্টমেন্ট একটু দেখে চাকরি বা বিজনেসের ব্যাপারে, মানে বিজনেসের ব্যাপারে, এবং এই ব্যাপারটাকে একটু যদি আমি নজর রেখে চলতে পারি বা খেয়াল রেখে চলতে পারি, আমার মনে হয়, মানে আমি মানে আমরা বা চলার পথে আমার মনে হয় মেজর কোনো অসুবিধা বা ক্রাইসিস পিরিয়ড কিন্তু তৈরি করছে না। তো বন্ধুরা, আপনি যেহেতু সার্ভিস করছেন বা বিজনেস করছেন, স্পেশালি বিজনেস, তো দেখুন এটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন এবং সেইভাবে কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান অনেকটা বাড়তে চলেছে। তবে দাম্পত্য জীবনে কিন্তু প্রেম বা ভালোবাসার কোনো জায়গায় অভাব তৈরি হচ্ছে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক অ্যাভারেজ রান করছে। প্রেম বা প্রেমজ দিকগুলো টুকটাক ঝামেলা থাকলেও সেটা ভালোর দিকেই যাবে। ভেঙে যাওয়া, একদম বাজেভাবে ব্রেকআপ করা, আমি কিন্তু এরকম চান্সেস পাচ্ছি না। প্রেমজ দিক, প্রেম সংক্রান্ত ব্যাপার স্যাপারগুলো পজিটিভ থাকছে, কিন্তু দাম্পত্য জীবন অ্যাভারেজ এবং পরিবারের সঙ্গে কিছু ক্ষেত্রে একটু ডিস্টেন্স তৈরি হবে। কিছু ক্ষেত্রে আপনার বিহেভিয়ারাল দিক বা ব্যবহারিক দিক খুব একটা জুৎসই হচ্ছে না, লক্ষ্য রাখবেন বা নজর রাখবেন। বাবা মার সাপোর্ট পাচ্ছেন, বাবা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো, জায়গা, জমি, প্রপার্টি বা এগুলো নিয়ে একটু দেখে শুনে চলতে হবে। তবে এক্সপেক্টেড যে হিউজ বিশাল প্রচুর বড় কোনো জ্ঞাতি শত্রুতা বা জ্ঞাতি রিলেটেড প্রবলেম আসার চান্সেস কিন্তু কম। আমি বলবো সন্তান সুখ ভালো হচ্ছে। যে বোনগুলো বা যাদের প্রেগনেন্সি পিরিয়ড বা মানে সন্তান সম্ভবা, গর্ভাবস্থা এগুলো চলছে, তাদের ক্ষেত্রেও খুব বেশি অসুবিধার জায়গা নেই। এবং এটাও ঘটনা যে হয়তো আপনার সন্তান এবং জায়গা দেখাচ্ছে, সন্তান কিন্তু সাকসেস পাবে। ধরুন আপনার ছেলের বয়স তিরিশ বছর, আপনার মেয়ের বয়স আঠাশ বছর, সন্তানের যে যেদিক থেকে সাকসেস এক্সপেক্ট করছেন পাবে। বিয়ের যোগাযোগের জন্য কিন্তু আদর্শ সময় চল চলছে। যদি বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা বা বিয়ে রিলেটেড সিদ্ধান্তগুলো যখন নিতে চাইছেন বা নিতে চলেছেন, আপনি আরও বেশি কেয়ারফুলি এগোন, আরও বেশি পজিটিভলি এগোন এবং আরও মানে চেষ্টাটা বাড়ান বিয়ের জন্য, বিয়ের কথাবার্তা বলার জন্য আইডাল সময় হতে চলেছে। শত্রুতা কম বেশি সব জায়গায় থাকছে এবং বেশি লোকের কথায় কান দেবেন না, আপনাকে কনফিডেন্সের অভাব তৈরি করে দেবে, কনফিডেন্সের অভাব হতে পারে বা আপনার মধ্যে না মানে কি বলবো, মাথার মধ্যে অনেক কিছু উল্টোপাল্টা লোকে ইনজেক্ট করবে, এরকম কিছু হতে পারে। তো এটা একটু খেয়াল রাখুন। কিন্তু এগুলোর থেকেও বড় ইম্পর্টেন্ট পার্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা হচ্ছে এডুকেশান বা এডুকেশানের জায়গা। কারণ পরিস্থিতি যা, তাতে সামনে মাধ্যমিক, সামনে এইচএস বা এই ব্যাপারগুলো রয়েছে। দেখুন, ফোর্থ হাউসে কেতু ভালো রকমভাবে কনসেন্ট্রেশন ব্রেক করছে, যদিও পঞ্চমে বৃহস্পতি সবটা মানে দৃষ্টি ঠেকিয়ে দিচ্ছে, কিন্তু মনোসংযোগ, মনোযোগ এই জায়গা কিন্তু খুব একটা স্টেবল বা ভালো হচ্ছে বলতে পারছি না। উচ্চশিক্ষায় খুব ভালো সাফল্য, উচ্চশিক্ষা, পিএইচডি, ডক্টরেট, রিসার্চ ওয়ার্ক, বিদেশে গিয়ে পড়াশোনা বা যে কোনো অন্য কম্পিটিটিভ এক্সাম, এই দিকগুলো বা এই ক্ষেত্রগুলো খুবই ভালো। কিন্তু বন্ধুরা, মনোযোগ, মনোসংযোগ বা অভ্যাস, প্র্যাকটিস এগুলোতে ঘাটতি। তো যাদের সামনে পরীক্ষা রয়েছে, ফেব্রুয়ারি, মার্চ, মে, এই সমস্ত সময়গুলো তো বড় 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 পরীক্ষাগুলো রয়েছে, তো জীবনের অনেকের প্রথম পরীক্ষা, মনোযোগী আরও বেশি করেই হন, কারণ যা পরিস্থিতি বা যা সময় তাতে শিওর শট সাকসেস দেবে, নিশ্চিত থাকুন সাকসেস বা সফলতা কিন্তু দেবে। তো আরও বেশি করে যতটা পারা যায় নিয়ে আসা, নিয়ে নেওয়া বা এগুলোর ব্যবস্থা কিন্তু করতে হচ্ছে বা করতে হবে, এটা এটা কিন্তু ঘটনা। তো এবং যারা নতুন করে পড়াশোনা শুরুও করতে চাইছেন তারাও কিন্তু অনেকটা অনেকাংশে পজিটিভ রেজাল্ট বা পজিটিভিটির জায়গা পাচ্ছেন। তো মিথুন রাশির মানুষজনদের ক্ষেত্রে আমি হিউজ কোনো ক্ষতি, বিশাল কিছু লস এরকম জায়গা পাচ্ছি না। যাদের ট্রিটমেন্ট ফ্রিটমেন্ট করানোর ব্যাপার রয়েছে করাতে পারেন, ভাড়া বাড়ি ভাড়াটিয়া অসুবিধা নেই। যারা বাড়ি ভাড়ের কাজ করাতে চান, হাত দিতে চান, একাদশে বৃহস্পতি যেহেতু বসে রয়েছে চলতে পারে, চলবে। তো হিউজ কোনো খারাপের জায়গা নেই, কিন্তু টেনশান, অ্যাংজাইটি, টেম্পার ধরে রাখতে না পারা, এগুলোই তো অনেক সময় অনেক খারাপ কিছু বা অনেক বড় কিছু খারাপ করে দেয়। তো এই দিকটা, এই জায়গাটা, এই সেক্টরটাকে একটু নজর রেখে চলুন, আমার মনে হয় আপনি অনেকাংশে স্টেবল রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন। ধৈর্য ধরুন, মাথাটা ঠান্ডা রাখুন, বন্ধুবান্ধবীদের একটু দেখে শুনে, কম বেশি সব ক্ষেত্রে শত্রুতা পাচ্ছেন, দাম্পত্য জীবনটা একটু সামলান, চাকরি ক্ষেত্রে অনেকটা ভালো হচ্ছে। তো ওভারঅল জিস্ট এটা স্টুডেন্টরা ভালো রেজাল্ট পাবেন। এরকমই থাক এই ভিডিওটা, আশা করব চলতে আপনাকে সাহায্য করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে শান্তিতে থাকুন। এটাই ফেব্রুয়ারি মাসের মিথুন রাশির রাশিফল। নমস্কার।